নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। Heritage meets with innovation, NA মোবিলিটির এক অভিনব উদ্যোগ, সহযোগিতায় প্রিমিয়ার কার ওয়ার্ল্ড এবং রাজ্য সরকার। সঙ্গে রয়েছেন এই সংস্থার অর্থাৎ এনএ মোবিলিটির যিনি ডিরেক্টর, যিনি বিপ্লব সিংহ, হাসিবুল হাসান,
জয়ন্ত মিত্র,
দিব্যেন্দু ব্যানার্জি।
অর্থাৎ এক একটা স্তম্ভ যারা এনএ মোবিলিটিকে ধরে রেখেছে এবং সেই সঙ্গে শুধু তাই নয়, পরিবেশটাকেও ধরে রেখেছে। কথা বলে নেবো তাদের সাথে। বিপ্লব বাবু, তিনটে ভাবনা: পরিবেশ বাঁচাও, যাত্রী স্বাচ্ছন্দ্য এবং ড্রাইভারদের স্বাধীনতা স্বাচ্ছন্দ্য, এই তিনটের উপর দাঁড়িয়ে আজকে এই যে উদ্যোগ, সেই উদ্যোগটা মূলত তৈরি হয়েছে। লক্ষ্যটা কি?
দেখুন, এই বেঙ্গল গভর্নমেন্ট বিজনেস সামিটে সরকারিভাবে যে জানানো হয়েছিল, বা আপনারা সবাই জানেন যে ইউরো ট্যাক্সি যেটা এতদিন কলকাতার ঐতিহ্য ছিল, যেটা রিয়েলি কলকাতার একটা হেরিটেজ ছিল, সেটা অ্যাম্বাসেডারের প্রোডাকশন নেই, 15 বছর হয়ে যাচ্ছে, যেখানে গাড়িগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, যার ফলে তাদেরকে রিপ্লেস করে মানুষের সুবিধার্থে গাড়ি আনতে হবে। তখন আমরা বললাম যে ওই এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, যে কারণে আমরা সিএনজি করেছি। একটা গাড়ি যদি একটা ড্রাইভারকে দিই, একটা গাড়ির পেছনে তিনটে ড্রাইভার ইনভলভ হতে পারে, কারণ সে একা 24 ঘন্টা 30 দিন চালাবে না। সে যদি দুটো শিফটে চালায়, তার কোনো অসুস্থ হলো আরেকজন, তিনটে ফ্যামিলি সেভ হবে। একটা গাড়িতে তিনটে ড্রাইভার, তার তিনটে ফ্যামিলি, ভাবুন একটা গাড়ি যেন কতগুলো মানুষের বাঁচার রাস্তা হয়ে যাচ্ছে। আমাদের কিন্তু উদ্দেশ্য হচ্ছে সোসাইটিকে এগিয়ে নিয়ে যাওয়া, মানুষকে সুবিধা দেওয়া। আমরা এয়ার কন্ডিশন গাড়ি করেছি, অ্যাপ বেস করেছি। দেখবেন আপনি আমাদের গাড়িতে যে একবার বসবে সে হয়তো অন্য গাড়ির কথা, পুরোনো গাড়িটাকে মনে রাখবে। এই কারণে হলুদ রংটাই আমরা ক্যারি করছি, যে কারণে আমরা ট্যাক্সি কিন্তু হারিয়ে যেতে দিচ্ছি না কলকাতা থেকে। আমরা ট্যাক্সিকে কলকাতার মধ্যে ধরে রাখবো, এই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে এগিয়ে এসেছি। এবং যে কারণে আমার মনে হয় যে আমাদের এই উদ্যোগটা আমরা এগিয়ে চলেছি। জয়ন্ত আছে, আসিফ ভাই আছে, আমরা এগিয়ে চলেছি। আশা করি আমরা মানুষের কাছে পৌঁছতে পারবো এবং পৌঁছে দিতে পারবো তাদের সুবিধা স্বাচ্ছন্দ্য।
আচ্ছা, এই যে ঐতিহ্যের ওপর দাঁড়িয়ে নতুন আবিষ্কার, এই যে বিষয়টা, এটা তো একটা অভিনব ভাবনা। এতে করে যাত্রী স্বাচ্ছন্দ্যতা একটা হচ্ছেই, ড্রাইভারদের স্বাধীনতাটা কতটা, বা ড্রাইভারদের এই যে পরাধীনতার মুক্তি 20-25% যে দিতে হয় প্ল্যাটফর্মে, তার থেকে কতটা মুক্তি?
তার থেকে একটা মুক্তি আমাদের যে পুরনো যেরকম ছিল, লাইক হাত দিয়ে যাওয়া যায়, সেই ভাষা স্বাধীনতাটাও ড্রাইভারদের আছে।
মানে যেটা উবের টুবের টোটালি অ্যাপ বেস, আমাদের এটা অ্যাপ প্লাস আপনি ইচ্ছে করলে সেটাকে হাত দিকে যেরকম এমনি ট্যাক্সি ধরেন, সেটা একটা বিরাট
Also they are free to do anything, ওদের মধ্যে ওরা যা খুশি করতে পারে, ওদেরই গাড়ি এক ধরনের।
সবাই তো টেক হয় না, ঠিক আছে, অনেকের পক্ষে অসুবিধা হয় যে আপনি কি করে বুক করবো।
অর্থাৎ বয়স্ক ড্রাইভারদেরও ফেলে দেওয়ার নয়, তারা এখানে যারা টেক স্যাভি নয় তারা চালাতে পারবেন।
আমাদের মেন উদ্দেশ্যটা এই জায়গায়, আমাদের উদ্দেশ্যটা এই জায়গায়, এনএ মোবিলিটি যখন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সঙ্গে মৌ চুক্তি স্বাক্ষর করেন, তখন একটা দিকে আমরা সরকারের সঙ্গে একসাথে আছি, সেটা হচ্ছে যারা 15 বছর রিটায়ার্ড হয়ে যাচ্ছে, গাড়ি বসে যাচ্ছে, আমাদের কোম্পানি সেটাই চিন্তা করেছে, সেই সমস্ত চালকদের কথা চিন্তা করেছে, সেই সমস্ত চালকদের সংসারটা কি করে চলবে, সেই সমস্ত চালকদের পরিবার কি করে চলবে। এবং তার মধ্যে পশ্চিমবাংলার যে ঐতিহ্য, যে হচ্ছে হলুদ ট্যাক্সি, আজকে থেকে তো নয়, আজকে যখন থেকে ছোট ছিলাম, হাওড়া স্টেশন হোক, যে কোনো জায়গায় হোক, এই হলুদ ট্যাক্সির ওপর আমাদের একটা আলাদা যে হলুদ ট্যাক্সি কলকাতার, সেই মিটার ঘোরানো ট্যাক্সি, সেইটা থেকে যখন আমরা আমূল পরিবর্তন এনএ মোবিলিটি প্রাইভেট লিমিটেড এবং পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে যে মৌ চুক্তিতে আমরা 3000 গাড়ি আগামী 2-3 বছর 4 বছরের মধ্যে নামানোর প্ল্যান নিয়েছি, তারই পদক্ষেপ হিসাবে আমরা আজকে 30টা গাড়ি আজকে এনএ মোবিলিটির তরফ থেকে আপনারা দেখছেন যে পার্ক স্ট্রিটের নেক্সা শোরুমে আমাদের এই প্রোগ্রাম আজকে হচ্ছে। এবং আমরা আশা রাখবো পশ্চিমবাংলার জনগণ এটা ভালোভাবে নেবে। শুধু কিন্তু কলকাতায় নেই, এই গাড়ি দীঘায় পৌঁছে গেছে, এই গাড়ি চলে যাচ্ছে অনেক দূর, এবং বিভিন্ন রকম ভাবে এই গাড়িকে আপনারা বুক করতে পারবেন, এবং একটি চালক শুধু ওলা উবেরের মতো কলকাতায় সীমাবদ্ধ থাকবে না, সে যে কোনো ভাবে এটাকে চালাতে পারবে। আমরা সেই চালকদের সেই স্বাধীনতাটা দিচ্ছি। আশা রাখি আমাদের এই প্রজেক্ট পশ্চিমবাংলার জনগণকে একটা আলাদা সুরাহা দেবে আগামী দিনে।
অর্থাৎ যেমনটা আধিকারিকরা জানাচ্ছেন এনএ মোবিলিটির, যে এটা শুধু পরিবেশ বান্ধব নয়, এটা অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যেরও একটা জায়গা, কারণ তাতে যেরকম যাত্রীরা স্বল্প মূল্যে যাত্রী স্বাচ্ছন্দ্য পেতে পারবে, সেই সঙ্গে যারা চালক আছেন তারাও তাদের সব রকম স্বাচ্ছন্দ্য এবং সেই সঙ্গে তাদের অল্প খরচে গাড়িটা চালাতে পারবেন, যাতে তাদের এই পরিবর্তনে ইএমআই দিতে অসুবিধা না হয়। এবং সবচেয়ে বড় জিনিস, পুরনো যেসব চালক যারা অত টেক স্যাভি নয়, তারাও কিন্তু এই গাড়ি চালাতে পারবেন, কারণ হাত দেখালেই দাঁড়িয়ে যাবে এই হেরিটেজ মোবিলিটি এবং শাটেলও নিতে পারবেন। অভিনব ভাবনা, অভিনব উদ্যোগ এনএ মোবিলিটি। ভিডিও জার্নালিস্ট নীলাঞ্জনার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।